আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সামরিক আধুনিকায়নের এই পর্যায়ে দেশ দ্রুত এগিয়ে যাচ্ছে। চীন থেকে প্রায় 20টি চেংডু J-10C বিমান এবং ইউরোপের ইতালি থেকে সম্ভাব্য 10টি ইউরোফাইটার টাইফুন সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই ইতিমধ্যে জানেন, এই দুটি বিমানই 4.5 প্রজন্মের মাল্টিরোল ফাইটার, যেগুলোর গতি, রাডার ক্ষমতা, আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে স্থল আক্রমণের সক্ষমতা আমাদের আকাশ প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, চীনের J-10C তার আধুনিক AESA radar এবং দীর্ঘপাল্লার PL-15 ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য বিখ্যাত বন্ধুরা। আর ইউরোফাইটার টাইফুন ইউরোপীয় প্রযুক্তির প্রতীক, যেটি একই সঙ্গে গতি ও নির্ভুলতার অসাধারণ সমন্বয়। এদিকে রাখাইন রাজ্যের আরাকান আর্মির ক্রমবর্ধমান প্রভাব, সীমান্তের অস্থিরতা এবং পাহাড়ি অঞ্চলের চ্যালেঞ্জ আমাদের নিরাপত্তাকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। তাই আকাশ সীমায় শক্তি বাড়ানো শুধু প্রতিরক্ষার প্রশ্ন নয়, এটি জাতীয় স্বার্থ, মর্যাদা ও সার্বভৌমত্ব রক্ষার এক দৃঢ় ঘোষণা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদের বুক এখন আরও প্রশস্ত হবে। তারা সীমান্তে অন্যান্য স্থানে উদ্যম ও সাহসের সঙ্গে লড়াই করে যাবে ইনশাল্লাহ, যাতে প্রতিটি বাংলাদেশি নিশ্চিন্তে ঘুমাতে পারে। পাহাড়ি অঞ্চলের চ্যালেঞ্জ এবং প্রতিবেশী কোনো অস্থিরতা থাকুক, আমাদের সিদ্ধান্তগুলো দেশের স্বার্থ, মর্যাদা ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে নেওয়া হচ্ছে। অনেকেই হয়তো এই তথ্য আগেই জানেন, তবে এই মুহূর্তটাই বিশেষ, কারণ এটা কেবল কেনাকাটার কথা নয়, এটা আবেগ, গর্ব আর দেশের আত্মবিশ্বাসের প্রতিফলন। নতুন যুদ্ধবিমানগুলো শুধু আকাশে গর্জন তুলবে না বন্ধুরা, প্রতিটি নাগরিকের মনে জাগাবে এক নতুন বিশ্বাস। এই দেশ রক্ষা করতে আমরা প্রস্তুত, এখন আরো দৃঢ়ভাবে, আরো গর্বের সঙ্গে। বন্ধুরা, নতুন নতুন পেতে আমাদের এই ডিপ্লোম্যাটিক ডেস্কের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, পাশে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম।